আমাদের প্রত্যেকের যা ফুড হ্যাবিট, বড়লোক বলুন গরিব বলুন, প্রত্যেকের ক্ষেত্রেই ম্যালনিউট্রিশনটা হয়। কেন ম্যালনিউট্রিশন হয়? কেউ শাক পাতা খাচ্ছেন বেশি করে পয়সার অভাবে, কেউ পয়সা প্রচুর আছে ভালো মন্দ খাচ্ছেন, শাক পাতা খাচ্ছেন না, শাক পাতা খেলেও বাজার থেকে কিনে খাচ্ছেন। তার মানে যদি দেখেন শরীরের জন্য যেই ভিটামিনগুলো দরকার যথাযথ সেই ভিটামিনগুলো শরীর পাচ্ছে না। স্বাভাবিকভাবে ভিটামিনের ঘাটতিজনিত কারণে আমাদের নানা রকম প্রবলেম দেখা দেয়। সেই ক্ষেত্রে বলছি প্রত্যেকটা মানুষের এই মাল্টিভিটামিন পাতা দরকার। কিভাবে ইউজ করবেন? গাছ সামনে যে গাছটা দেখছেন, এই গাছটার নাম মাল্টিভিটামিন প্লান্ট। মাল্টিভিটামিন কথাটা বললেই আপনারা হয়তো ভাববেন মাল্টিভিটামিন তো ট্যাবলেট পাওয়া যায়, দোকানে কিনতে পাওয়া যায়। হ্যাঁ, অবশ্যই ঠিকই শুনেছেন, মাল্টিভিটামিন ট্যাবলেট দোকানে কিনতে পাওয়া যায়। ওটা দাওয়া অর্থাৎ মেডিসিন। এটা মাল্টিভিটামিন গাছ অর্থাৎ দোয়া, গড গিফটেড, ওটা তৈরি আর এটা গড গিফটেড। এই মাল্টিভিটামিন ট্যাবলেট খাওয়ার ক্ষেত্রে ডাক্তাররা সাবধান করে দেন, বেশি দিন খাওয়া যাবে না, সাইড এফেক্ট হতে পারে। এটা কিন্তু গড গিফটেড অর্থাৎ দোয়া, এটা মানে প্রাকৃতিক জিনিসের মতো, যেরকম কুল খাচ্ছেন, জাম খাচ্ছেন, বিভিন্ন রকম ফল ফলাদি খাচ্ছেন, সেরকম কন্টিনিউ খেতে পারেন। আর এটা কিভাবে ইউজ করবেন সেটাও বলে দিই, এবং প্রত্যেকটা মানুষের দরকার। গাছটা বেশ দেখতে সুন্দর, খুব সুন্দর ফুলও হয়। এই গাছের পাতা এমনি এমনি খাওয়া যায়, ডাস্ট করে খেতে পারেন, জুস করে খেতে পারেন, আবার সবজিতে দিয়েও খেতে পারেন। তাহলে এমন একটা গাছ যেটা প্রত্যেকটা বাড়িতে ভীষণ দরকার। আমি কোনো কোনো ক্ষেত্রে বিভিন্ন অনুষ্ঠানে বিনা পয়সায় এই গাছটা দিয়েছি। আবার এক্ষেত্রে আমি অ্যানাউন্সও করেছি, কোথাও রক্তদান শিবির হলে সেখানে মাল্টিভিটামিন গাছ সহ আরও বিভিন্ন 10-12 রকমের গাছের একটা লিস্ট আমি দিয়েছি, যেটা প্রতিটা মানে যারা রক্তদান করবেন সম্পূর্ণ বিনামূল্যে গাছ পাবেন। তার মধ্যে এটার বেশি গুরুত্ব দিচ্ছি, কারণ প্রতিটা মানুষের এটা প্রয়োজন। তো যেন তেন প্রকারেণ প্রত্যেকের বাড়িতে যাতে গাছটা পৌঁছায় সেই চিন্তাভাবনাটা আমি করছি।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ। না না, আমিও চাইছি যে প্রতিটা মানুষ এইসব গাছগাছড়া সম্বন্ধে ওয়াকিবহাল হোক, প্রত্যেকের জানা উচিত। আমাদের প্রাকৃতিক বিভিন্ন ভেষজ গাছগাছড়া মাধ্যমে প্রত্যেকেই যাতে সুস্থ থাকতে পারে।